এদিকে জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে কঠিন বিপদে পড়ল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনার উপর হামলা করার জন্য একে একে ছুটে আসছে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা। এমনকি যুক্তরাষ্ট্র কাঁপাচ্ছে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী। এদিকে আওয়ামী লীগের উপর কঠিনভাবে খেপেছে জাতিসংঘের পার্লামেন্ট মেম্বাররা। নিবন্ধন বাতিলের ঘোষণা হতে পারে আওয়ামী লীগ সরকারের।
Use of Bangladesh's labor laws to harass and intimidate Doctor Yunus.
Doctor Mohammad ইউনূসের জন্য খুবই দুঃসংবাদ।
ডক্টর ইউনূসকে আমরা যুক্তরাষ্ট্রের মাটিতে আমরা অবৈধ ঘোষণা করতে
নেতা কর্মীদের তাড়া খেয়ে তারা এয়ারপোর্ট থেকে পলায়ন করেছে। কারণ
আসসালামু আলাইকুম। দুইটা দল কিন্তু মুখোমুখি অবস্থান, আমরা জেএফকে তে অবস্থান নিব।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন। আমি বলতে পারি এটা এই বছরের সব থেকে ভয়ঙ্কর সংবাদ বা আতঙ্কের একটা সংবাদ আওয়ামী লীগের জন্য। দর্শক, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস জাতিসংঘের দিকে রওনা হয়েছেন। অন্যদিকে এয়ারপোর্টে শেখ হাসিনার প্রেতাত্মারা অবস্থান করে শত শত নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা তেড়ে আসছে যে ডক্টর ইউনূসকে আমেরিকায় ঢুকতে দিবে না বা জাতিসংঘে পার্লামেন্টে কোনোভাবেই ঢুকতে দিবে না। দর্শক, কি একটা অবস্থা বলেন তো। শেখ হাসিনা যদিও পালিয়ে গেছে, তার প্রেতাত্মারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এখন জাতিসংঘ এসব দেখে কঠিনভাবে খেপেছে এবং আওয়ামী লীগের নিবন্ধন পর্যন্ত তারা বাতিল করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। দর্শক, আমরা এসব বিষয়ে দেখব। শুরুতেই আমরা দেখব যে এয়ারপোর্টের আশেপাশের অবস্থাটা কেমন। শত শত হাজার হাজার নেতাকর্মীরা এসে ভিড় করেছে শুধুমাত্র ডক্টর ইউনূস সাহেবকে জুতার মালা পরানোর জন্য। দর্শক, কতটা সম্ভব এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আপনারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনেন। বাংলাদেশকে একশো বছরের পিছনে আপনারা নিয়ে গেছেন।
ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনা আবার আসবেন। আমরা ফোরটি পার্সেন্ট এখনো বিশ্বের আমরা আছি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ পক্ষের শক্তি।
এই অবৈধ ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশে মানুষকে নির্বিচারে যেভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে,
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে তা অত্যন্ত নিন্দনীয়।
আমরা একাত্তরের চেতনা ছিল, সেই চারটি মূল ভিত্তিতে আমরা বাংলাদেশ চাই।
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে।
আমরা এই মুহূর্তে আছি যুক্তরাজ্যের পার্লামেন্ট ভবন ওয়েস্টমিনস্টারের সামনে, যেখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের সদস্যরা এবং দলীয় নেতারা সমাবেশ করছেন। তাদের একটাই বার্তা এখান থেকে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, তিনি এখনো তাদের প্রধানমন্ত্রী আছেন এবং তিনি অচিরেই সসম্মানে বাংলাদেশে ফিরবেন এবং তাকে ষড়যন্ত্র করে সরানো হয়েছিল। তারা দোষারোপ করছেন সেনাপ্রধান থেকে শুরু করে আরো জামাত, বিএনপি সবাই মিলে তাকে দেশ ছাড়তে বাধ্য করেন।
যুক্তরাজ্যের মাটি।
আচ্ছা, আপনারা আপনারা
আমরা আজকে আসছি আসলে বাংলাদেশ এখন যে বিপর্যয়ের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে, বাংলাদেশের কোনো মানুষই নিরাপত্তা নাই, মানুষজন কোনো রাস্তাঘাটে চলাফেরা করতে পারছে না এবং আমাদের গুম, হত্যা, রাহাজানি, আগুন জ্বালাও পোড়াও, মানুষের জীবন বিপর্যয় সবকিছু তছনছ হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের মানচিত্র, আমাদের যে জাতীয় সঙ্গীত এবং আমাদের বাংলাদেশের পতাকা, এগুলো সব নষ্ট করার জন্য জামাত শিবির সবাই একত্র হয়েছে। আমরা তার প্রতিবাদ করার জন্য আমরা পার্লামেন্টের সামনে একত্রিত হয়েছি। এই যুক্তরাজ্যের মাটির থেকে যে আপনারা সবাই চোখ খুলুন, আপনারা আলোর দিকে আসেন, আপনারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনেন। বাংলাদেশকে একশো বছরের পিছনে আপনারা নিয়ে গেছেন। আমরা এর প্রতিবাদে আজকে পার্লামেন্টের সামনে মহিলা আওয়ামী লীগ এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে একত্রিত হয়েছি।
আমি চাই আমার দেশটা পনেরো বছর যে আগে নিয়েছে, যে উন্নতির ধাপে নিয়ে গেছে, সে ধাপটাকে নষ্ট করতেছে, সেই জন্য প্রতিবাদ করতে আসছি।
জামাতের প্রেতাত্মারা আজকে শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক সহ ইউনিভার্সিটির ভিসিদেরকে জোরপূর্বক ক্ষমতার সংস্কারের নাম করে দেশের প্রত্যেকটা সেক্টরের সচিবালয় থেকে পিয়ন পর্যন্ত আজকে আপনারা এই ইন্টারিম গভর্নমেন্ট পক্ষপাতিত্ব আচরণ করে জামাতকে প্রতিষ্ঠিত করতে চায়। বাংলাদেশে অসাম্প্রদায়িক, কোনোদিন সাম্প্রদায়িক আপনারা দিবেন না দেশকে, যাতে আগামীতে গৃহযুদ্ধের দিকে না যায়। সেই লেভেল ফিল্ড যদি আপনারা সৃষ্টি করেন, ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনা আবার আসবেন। আবার স্বাধীনতার পক্ষের শক্তি আমরা ফোরটি পার্সেন্ট এখনো বিশ্বে আমরা আছি, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি।
সবুজের পতাকায় পিতা তোমায় দেখা যায়, সবুজের পতাকায়। আমরা বিশ্ব জনমতকে জানান দিতে এসেছি, এই অবৈধ ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশে যে গত এক মাস ধরে যে কিছু হচ্ছে আপনারা দেখছেন, মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে মানুষকে। আমি একটি কথা বলতে চাই, মুক্ত আপনি যাদেরকে পানি খাইয়েছিলেন তারা কিন্তু আজকে আমার পুঙ্গ ভাই মাসুদকে এক মুঠো পানি খেতে দেয় নাই।
আজকে এখানে আমরা একটি প্রতিবাদ সভা করেছি। আপনারা জানেন, বিগত পাঁচ আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত প্রতিদিন বিচারের বিনা বিচারে মানুষ হত্যা করা হচ্ছে বাংলাদেশে এবং কোনো বিচার পাচ্ছে না। আমরা সেই প্রতিবাদ করতে এখানে এসেছি। আমরা চাই বাংলাদেশের প্রতিটি হত্যা শুধু পাঁচ তারিখ থেকে নয়, এর আগেই যারা অন্যায়ভাবে হত্যা করছে তারা প্রকৃত তদন্তের মাধ্যমে বিচার করে বিচার করা হোক। হত্যা করা হয়েছে, গতকালকে সিলেটে একজনকে হত্যা করা হয়েছে, হাত পা চারটি রগ কেটে দেওয়া হয়েছে। এই কোন দেশে আমরা বসবাস করছি? আমরা এরকম বাংলাদেশ চাই না। আমরা একাত্তরের যে আমাদের আমাদের জাতীয় সঙ্গীতকে যারা অবমাননা করেছেন তার প্রতিবাদে আপনারা দেখেছেন একটু আগে সবাই মিলে বাংলাদেশে যারা এখানে বাস করেন, বাংলাদেশ যারা ধারণ করেন, বাংলাদেশের স্বাধীনতাকে যারা ধারণ করেন, তাদের সবাইকে নিয়ে আমরা সমস্বরে জাতীয় সঙ্গীতটি গিয়েছি এখানে।
আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা বাংলাদেশি, আমরা যারা বাঙালি।
ইউনূসের দুই গালে,
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে কিছুদিন আগে ক্ষমতাচ্যুত করেছেন। আর বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, যে রাহাজানি, হত্যা, অনেক কিছু, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমরা জানতে চাচ্ছি যে বাংলাদেশের যে এই মুহূর্তে জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীতকে যারা চেঞ্জ করার চিন্তা করতে পেরেছে, আমি বলবো ওরা ওরা বাংলাদেশের প্রথম থেকে যে স্বাধীনতা বিরোধী ছিল, আজও ওরা দেশ বিরোধী। আমরা তার জন্য প্রতিবাদ করছি এবং আগামীতে ইনশাআল্লাহ এসব কিছু সমাধান হবে ইনশাআল্লাহ।
আমরা এখনো আছি যে পুরানা সংগ্রামের সময় আমাদের জামাত, শিবির, আলবদর, রাজাকার, বাদে মীরজাফর, বিশ্বাসঘাতক আর জান্টাদের বিরুদ্ধে আমরা যে বিরুদ্ধে হচ্ছে যে কাজ করতেছে, এগুলা আমাদের দেশে ঠিক নয়। এখন আমাদের বাঙালি আওয়ামী লীগ সবাই আবার জাগতে হবে, তার আমাদের নেত্রীকে আমাদের আবার আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে।
নির্বাচিত সরকার প্রধানকে যেভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে তা অত্যন্ত দুঃখজনক, তা ইতিহাসে অত্যন্ত বিরল। আজকে স্বাধীনতার বিরোধী চক্র আজকে রাষ্ট্র পরিচালনায় অধিষ্ঠিত হয়েছে এবং স্বাধীনতার সপক্ষের শক্তিকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে, দিনের পর দিন যা লোমহর্ষক ঘটনা ঘটাচ্ছে, তা অত্যন্ত নিন্দনীয়। আমরা তীব্র প্রতিবাদ জানাই।
ডক্টর ইউনূসকে ব্যবহার করে এই যে দেশে অরাজকতা চলছে, গ্রেপ্তারি চলছে এবং হাজার হাজার মানুষ।